অপেক্ষা করবো এবার, এবার তুমি অপেক্ষা করবা, রাতের প্রহরীতে নয়, গভীর রাতে নয়, দিনের দুপুরের যখন প্রচন্ড রৌদ্রের মধ্যে তুমি অপেক্ষা করবা, তুমি যখন দেখবা,
চমলক্কা আর দেখেন
যদি বলো হ্যাঁ, পাঁচশো ছাত্রের মধ্যে এক হাজার ছাত্রের মধ্যে পঞ্চাশ জন দশ জন উস্তাদ রাতের শেষ প্রহরীতে আল্লাহর দরবারে কান্নাকাটি করছে, আল্লাহর দরবারে রোনাজারি করছে, তাহলে তুমি একশো নাম্বার থেকে পঞ্চাশ নাম্বার দিবা।
মারু তুলে মারু তুলে ও
কয় নাম্বার?
অসাধারণ, হ্যাঁ।
পঞ্চাশ নাম্বার দিবা। আর পঞ্চাশ নাম্বারের খাতা নিয়ে তুমি ঘরে বসে থাকবা, অপেক্ষা করবা। এবার এবার তুমি অপেক্ষা করবা, দিনের প্রহরীতে প্রচন্ড রৌদ্রের মধ্যে তুমি অপেক্ষা করবা,
ভাইয়া গো
আর দুই দেখেন তাই
যখন কোন নাস্তিক মুরতাদ আমার নবীর ইজ্জতের চাদর নিয়ে টানার চেষ্টা করতে চায়, যখন কোন নাস্তিক মুরতাদ আমার নবীর ইজ্জতের পুত পবিত্র ইজ্জতের বিরুদ্ধে কোন হস্তক্ষেপ করতে চায়, কোন কুলাঙ্গার আসানের ধ্বনিকে বেশ্যার খরিদ্দার বানাতে চায়, কোন কুলাঙ্গার আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো আইন পাস করতে চায়, তখন তুমি অপেক্ষা করবা আল্লাহর এই কোরআনের বিরুদ্ধে কওমি মাদ্রাসার ছাত্ররা, দেওবন্দের উলামায়ে কেরাম আল্লাহর কোরআন রক্ষায়, নবীজির হাদিস রক্ষায়, নবীজির সম্মানকে রক্ষা করার জন্য, আল্লাহর কোরআনকে রক্ষা করার জন্য, আসলে ইজ্জতকে হেফাজত
ও বাবা ভাইয়া গো এ এ ও বাবু
দেখি হয় হেভি।
করার জন্য তারা বুকে পাথর বেঁধে শাহাদাতের রক্ত দেওয়ার জন্য সেই শাপলা চত্বরে ছুটে যায়, সেই শাপলা চত্বরে ছুটে যায়, শাপলা চত্বরে তারা ছুটে যায়।
আমি
যদি বলো হ্যাঁ, পাঁচশো ছাত্র, এক হাজার ছাত্র, অনেক ছাত্র, কিছু ছাত্র হলেও তাহাজ্জুদে জানাবাজ থেকে তাদের ক্রন্দন ধ্বনি শুনতে পাচ্ছি, তারা উঠে রোজাদারি
ও মাফ করে দেন চাই।
মা রে ও।
করছে, আল্লাহর দরবারে কান্নাকাটি করছে, কোরআন শরীফ গুনগুনিয়ে পড়ছে, তাহলে পঞ্চাশ মার্ক থেকে একশো মার্ক থেকে পঞ্চাশ মার্ক দিবা।
এরকম যদি কুয়া পারবে।
কত মার্ক? আর পঞ্চাশ মার্ক নিয়ে খাতা নিয়ে তুমি ঘরে বসে থাকবা, অপেক্ষা করবা। এবার রাতের শেষ প্রহরীতে নয়, দিনের কঠোর দিনের প্রচন্ড রৌদ্রের মধ্যে যখনই দেখবে ভোলার বুরহানুদ্দিন থেকে আমার নবীর পূর্ব পবিত্রের উপর কালিমা লেপন করতে চায়, আমার নবীর ইজ্জতের চাদর নিয়ে কেউ সিনেমিনে খেলতে চায়, আসানের ধ্বনিকে কোন নাস্তিক কোন মুরতাদ আসানের পবিত্র ধ্বনিকে বেশ্যার খরিদ্দার বানাতে চায়, আল্লাহ নবী ইজ্জতের উপর।